থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসছে। লিটন মেম্বারের নেতৃত্ব থেকে লক্ষণপুর থেকে একটি বিশাল মিছিল এসছে। আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটু স্লোগান থামাই ভাই, প্লিজ, বক্তব্য শেষ করব। স্লোগান থামাই, স্লোগান, স্লোগান। বাকি বিল্লাহ, ওয়াসি, তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই। সেই কারণে আগামীর নির্বাচনের আগেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান ফিরে আসবেন। আপনারা পাড়ায় মহল্লায় সংগঠিত হন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনকে বাধাগ্রস্ত করবার জন্য কেউ কেউ চক্রান্ত করছে। আমরা মনে করি আমি আপনি ঐক্যবদ্ধ থাকলে কোনো চক্রান্তই কাজ হবে না। আগামী ফেব্রুয়ারিতে এই নির্বাচন হবে, আর সেই নির্বাচনে শার্শায় ধানের শীষ যার হাতে তুলে দেবে, আপনারা তাকেই নির্বাচিত করবেন। প্রিয় বন্ধুরা, আবারও শার্শা শার্শা থেকে আমাদের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওয়াসি বুকে সাতাশটি গুলি করেছিল যেদিন, তার স্ত্রী সেদিন গর্ভবতী ছিল, তার সন্তান তার পিতার মুখটি পর্যন্ত দেখতে পারেনি। ইলিয়াস আলী, চৌধুরী আলম, নাজমুল ভাইদের মতন লোককে, অসংখ্য নেতা কর্মীদেরকে গুম করেছে শেখ হাসিনা। এই যশোর জেলায় সাতান্ন জন নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, দিয়েছে, আর আমরা ঘরের মধ্যে খাবার খেয়েছি। পুলিশ কখন আসবে না আসবে এটি পাহারা দেওয়ার দায়িত্ব ছিল মা বোনেদের। আমরা খাবার খেয়ে আবার পালিয়ে গেছি। অসংখ্য রাত আমরা বাড়ি ছাড়া থেকেছি। আমাদের এই সমস্ত এই যে নির্যাতন নিপীড়নের কথা আমরা প্রায় বলি, আমাদের চেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে জিয়া পরিবার। একটিবার ভাবেন তো, বেগম খালেদা জিয়া পঁচাত্তর বছর বয়সের একজন মহিলা, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রী, বাংলাদেশের মানুষের ভোটে তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, কোন অপরাধ ছাড়া টানা ছয় মাস তাকে বকশীবাজারের আদালতে হাজিরা দিতে হয়েছে।